আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখির খামারি ভাই বোন, আগের মতো আরেকটি ভিডিও নিয়ে আসলাম নতুন এক খামারিকে নিয়ে। তবে এবারকার খামারি ছাত্র, পড়াশোনা রানিং অবস্থায় আছেন। তো উনি আগে থেকে আমাকে নক করে, আমার সঙ্গে যোগাযোগ করে। তো সেই জায়গা থেকে উনি এক জায়গায় প্রতারিত হয়েছে। তো আমাকে সব খোলামেলাভাবে বলছে যে আঙ্কেল আমি পাখি করতে চাই, তো আপনার কাছে নিতে চাই, তো আমি ছাত্র, যতদূর পারেন আমাকে একটু দেখেন পাখির দিকে, যতটুকু পারছি করছি, সাধ্যমতো করতে পারি নাই। যে একটা ছাত্র মানুষকে যা করা দরকার ছিল আমার সাধ্যমতো করতে পারি না, তবে তার কথা থাকার জন্য যা পারছি করছি। 30 দিনের পাখি দিলাম। পাখিটার অর্ডার প্রায় 8 থেকে 10 দিন আগে উনি কনফার্ম করে রাখছিলেন। উনি নিজেই রাজশাহী থেকে আসছেন আজকে আমার এখানে এসে পাখি নিয়ে যাচ্ছেন। সিএনজিটা আমার এখান থেকে ভাড়া করছেন, ট্রেনে আসছেন এই জায়গাতে। তো ছাত্র অবস্থায় এই কোয়েল পাখির সেক্টরে যাবেন, করবেন, এই স্বপ্নটা ওনাকে আমি জানছি 2 বছর থেকে। উনি মনে করেন যে করবেন করবেন। তো এদিকে আবার 3-4 মাস পিছায় গেছে, অর্থাৎ 3-4 মাস আগে যদি এই পাখিটা পালন করতে পারো ওনার জন্য অনেক ভালো হতো। কারণ এই যে শীত চলে আসছে, এখনো 3 মাস আগে যে জায়গা থেকে পাখি নিতে চেয়েছিলেন ওই জায়গা থেকে যদি পাখিটা পেতেন ওনার কিন্তু পুরা প্রোডাকশনে চলে আসতো। এখন উনি কিন্তু একটা মার্কেট পেয়ে যেতেন, সামনের দিকে আগানোর একটা কিন্তু স্বপ্নের একটা পথ তার বের হয়ে যেত। যেহেতু শীত চলে আসছেন, এই পাখিটা এখনো 15 দিন 16 দিন লাগবে ডিমে আসতে। অতএব যে আজ 3 মাস আগে যে জায়গায় টাকা দিয়েছিলেন ওই জায়গা থেকে ওই পাখিটা পেলে কিন্তু আজ পূর্ণাঙ্গ ডিমে চলে আসতো, উনি একটা বাজারও পেতেন। সামনের দিকে বা সামনের বছরে উনি আরো বেশি করার একটা আগ্রহ পোষণ করতেন। যেহেতু তারপরে আমার খোঁজ খবর পেয়েছেন, আমার ভিডিও দেখার পর আমার সাথে যোগাযোগ করছেন, পাখি দিলাম। পাখির মধ্যে শতকরা 10% পুরুষ পাখি যায়, যতই বাছাই করি। এই পাখিগুলো এমন এমন পাখি থাকে যে চেনা যায় না। তো এই ব্যতীত যদি তার কাছে বেশি চলে যায়, যিনি ক্যামেরা ধরে আছেন উনি রাজশাহীতে 2 দিন যায়, যাওয়া আসা করে, আমি চেঞ্জ করে দেবো তাকে। আমার দিক থেকে তাকে এই পুরুষ পাখি অতিরিক্ত গেলে আমি, সে যেহেতু ছাত্র, আমি তাকে নিজ দায়িত্বে সব চেঞ্জ করে দেবো। তো যেহেতু তারপরে ছাত্র মানুষ যাতে কোনো ডাউনের মধ্যে পড়ে না যায় আমার দ্বারা, উনি এই সেক্টরে কি জন্য আসতে চালেন স্বপ্নটা থেকে একটু তাকে তার কাছ থেকে কথা শুনবো।
আসসালামু আলাইকুম। আসলে আমি একজন স্টুডেন্ট, অনার্স থার্ড ইয়ারে পড়ি। তো 2 বছর থেকে আমার এই ব্যবসায়িক লাইনে আসার ইচ্ছা। তো বিভিন্ন কারণে, পারিবারিক সমস্যা এবং অনেক সমস্যার সম্মুখীন হওয়ার জন্য 2 বছর আগে শুরু করতে পারি নাই। তো যাই হোক, 3-4 মাস আগে থেকে শুরু করার ইচ্ছা ছিল। এক ভাইকে কিছু টাকাও দিয়েছিলাম। তো ভাই অনেকবারই আমাকে হচ্ছে ঘুরাইছে আর কি, যে এইভাবে মানে আজকে দেবো কালকে দেবো এরকম ভাবে দিয়ে লাস্ট পর্যন্ত দিতেই পারে নাই। তো কিছুদিন আগে ভাইয়ের তারপর থেকে ভিডিও দেখতাম, ওই অর্ডার করার পর থেকে ভাইয়ের ভিডিও দেখতাম। তো তখন তো অর্ডার করা হয়ে গেছিলো, এর জন্য তো ভাইয়ের সাথে আর যোগাযোগ করতে পারি না, তো কি বলবো, এর জন্য আর যোগাযোগ করা হয় নাই। তো পরে দেখছি যে ভাই ওই ভাই পাখি দিতেই পারতেছে না। তো আমাকে আবার এই গত 4 তারিখে হচ্ছে অর্ডার দিবে বলছিল, কিন্তু তাও আমি আর নিইনি। আমি বলেছি ভাই আমি আর পাখি আপনার থেকে নিব না, আমি আলাদা জায়গায় অর্ডার করেছি। তো ভাইয়ের সাথে যোগাযোগ করলাম, 5 তারিখে নেওয়ার কথা বলছিলাম। তো ভাই বললো যে হচ্ছে ওই চালানের পাখি থেকে আমার আরেকটা 11 তারিখ বা 12 তারিখ যে চালানটা আছে এই পাখিটা অনেক ভালো। তো ভাই যেহেতু বললো, আমি বললাম যে ঠিক আছে ভাই, আমি তাহলে 11-12 তারিখে এসে আপনার থেকে পাখি নিব। তো যাই হোক পাখি নিলাম, 700 পাখি নিলাম। আল্লাহ ভরসা, এখন বাকিটা আল্লাহ ভরসা আর কি। কি হবে না হবে আমি তো আর জানি না, আল্লাহর পরে ভরসা করে এখন হচ্ছে ব্যবসাটা শুরু করছি। ইনশাল্লাহ আল্লাহ যদি চাই আরো বড় সড়ো আগাইতে পারবো সামনের দিকে। আসসালামু আলাইকুম।
যাই হোক, শুনলেন, সবাই দোয়া করুন, উনি ছাত্র, উনি যাতে ডাউন না খায়, ডাউন না খায়, হোঁচট না খায়। তো আমিও দোয়া করি তার জন্য এবং তার সাথে থাকবো আমি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।